এ তুই কোন তুই গেছিল রে? এ মোর বন্ধুর বাড়ি। তুই একখান কথা লক্ষ্য করেছিস? নাই তো। মোর যে দাদু খালি ঘন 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 খাবার চাচে, আর মোর মা খালি দেছে। মা ঘন ঘন করে কই খাবার দেছে রে? সেই সকালে সে রাত্রে, সেই সকালে সে রাত্রে হামাক খালি দিবা করে খালি খাবার যাচ্ছে। হ্যাঁ শুন, তার একখান বুদ্ধি ছে, তুইও খাবা পাবো, মোর কথা শুনবা হবে। হ্যাঁ হ্যাঁ শুনুন শুনুন, তাহলে একখান বুদ্ধি ছে, শুন শুন শুন। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ চল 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 চল।
বৌমা, বৌমা, আমার খাওয়া দাও তো, আমার খুব ভোগ লাগিছে।
থামো বাবা, একনা থামো থামো, দেছি দেছি খাবার দেছি এখন। বুড়াটা তো খাই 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 খাই, সারাদিন রাত এত খাবার দিচ্ছ তাও ওর খাই খাই খাই। এবার যদি চাই না এবার নাই দিন, দেখিস বুড়াটা বেশি খাওয়া খাওয়া খাওয়া। না বাবা উঠো খাও, আমার জল খান নিয়ে আসছি।
আচ্ছা যাও যাও। এক তো ফের ভোগও লাগে, ফের পেট তো যে আর কি কান ঢুকিছে, একদম খাইয়ে যাচ্ছ খাইয়ে যে তাহলে ভোগে লাগে রে। কি যে ভাবেছে বৌমারও মন মন আর কিছু বুঝা পাবে। ওফ ওফ, বৌমা জলখান টপ করে আনো, জলখান আনো, জলখান, ইস জলখান আনো বৌমা, জলখান আনো, জলখান আনো, দো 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 জলখান দো। আচ্ছা যাও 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 যাও। আচ্ছা ওফ, চলো ঠাকুর, ওফ ওকে ও মারি বেলাতে একলা পরে খাম বাবে, খাবা চাইছি নি ওখানে, খাবাই নেবে না, সুতিও হবে না, তারপরে খাম।
বুড়াটক দেখে আসু খাওয়া হল কি নাই। হাই বাবা ফের কোনতে গেল রে? দেখো তো। হ্যাঁ উন্না গেল, নাও নাই উন্নাও নাই। হাই বাবা তুই না, হাই মানি বেরো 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 বেরো। হাই মানি তুই কি লাগে কে বাঁধে রাখিলে রে? হাই মানি, হাই বাবা তো কে বাঁধিল? হ্যাঁ
মোর শালালা, মোর শালালা, ওই যে শালালা প্রতাপ আর প্রবীর, ওই শালা দুটা মোর হাত টাতলা বান্ধিয়া না আমার মোর খাওয়ালা খায় চলে গেল।
হাই মানি, হ্যাঁ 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 তুই উঠ। হাই মানি দাঁড়া আমি করছি তোর কথা উঠ উঠ উঠ।
ওই শালালাকার খাবার দিবেন নিও তোমার, আমার খাবারলা খাই নিল আমরা।
হ্যাঁ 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 হুম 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 তোমার থাকেন মুগেন।
তোমার বিচার করো, বলে কিন্তু চলে বিচার করো তোমার একটা। উফ, শালারা কাম পাইনি। আরে মোক কইলে তুমি এই নি তোমার খাবার দিন রে।
মিলন, এ মিলন, বাড়িছিস? তোমার মালিক কে দিছে?
মুই ওকে খুঁজেছু, মোক আর ভালোই লাগেছে নি। কি যে করিম, ওর বাপটক ওর বুড়া বাপটক দিয়ে গেছে, মোর এক একবার বিরক্ত লাগে যাচ্ছে। আচ্ছা তোমার বসো বসো।
দেখ মাই, মুই একটা কথা কবার চাই, তোর শ্বশুর তো তোর নিজের বাপের মতন, বাপেই না নাই?
হুম
তো তোর শ্বশুর আদর যত্ন করবো, তো তোর শ্বশুর তোক মানে আশীর্বাদ করবে, ভালো মতো থাকেন, ভালো করে খায়েন, আশীর্বাদ করবে। এলা যদি তোমার শ্বশুর শাশুড়ি যদি তোমার এলা আদর যত্ন না করেন, ঝিঙ্গা তোমার বুড়া বুড়ি হবেন, তোমার তোমার বেটা বেটিলা তো তোমার কোনো কোনো দেখবে, তাও তোমাকে ভালো লাগবে?
নাই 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 দাদা, আমার তো আমার শ্বশুরের কথা শুনছি, টাইম টাইম করে খাবার দিচ্ছি, তারপরে গরম জল করে দিচ্ছি, কিন্তু ওর বেটাটাই নি নাই শুনছি।
ঠিক আছে, আমি আসনু।
হুম
ঠিক আছে।
মা,
ও মা গে!
মা, মা, দাঁড়াও তোমার মুই। তোর দাদু বান দিয়া নে চোখের নিচত ঢুকাই না তোমা খাবারলা খাই না তোমা চলে গেছেন। দাঁড়াও হারামজাদা, তোমার মুই দাঁড়াও।